টালবাহানার মাঝেই সুখবর, 3% DA বাড়ছে সরকারি কর্মীদের। তো বাংলা হান্ট থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য DA নিয়ে একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, তো সেটি আপনারা দেখে নিন বিস্তারিত। রাজ্যে DA ইস্যুতে এখনও জট অব্যাহত। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 25% বকেয়া মহার্ঘ ভাতা মেটায়নি সরকার। উল্টে 6 মাস সময় চেয়ে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য, জানিয়ে ক্ষোভ বাড়ছে সরকারি কর্মীদের মধ্যে। মঙ্গল থেকে পরপর 3 দিন DA মামলার শুনানি হলো সুপ্রিম কোর্টে, তবে এখনও কোনো রায় দেয়নি শীর্ষ আদালত। আগামী সপ্তাহে ফের এই মামলার শুনানি হবে। DA বাড়ছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। রাজ্য যখন বকেয়া মহার্ঘ ভাতা ইস্যুতে উত্তাল, তখন সুখবর আসতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য। খুব শীঘ্রই ফের একবার DA বাড়তে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের, যা প্রায় 1 কোটি কর্মচারী এবং পেনশনভোগীদের কাছে বিশেষ স্বস্তির খবর। সূত্র মারফত খবর, জুলাই ডিসেম্বর মাসের জন্য মহার্ঘ ভাতা দীপাবলির কাছাকাছি সময়ে ঘোষণা করা হবে। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 2025 সালের জুলাই মাসের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণার জন্য অপেক্ষায় রয়েছেন। উল্লেখ্য, সপ্তম বেতন কমিশনের আওতায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য প্রতি 6 মাস অন্তর মহার্ঘ ভাতা সংশোধন করা হয়। নিয়ম করে বছরে দুবার DA বৃদ্ধি করে কেন্দ্র সরকার, জানুয়ারি ও জুলাইতে। সপ্তম পে কমিশনের আওতায় 55% হারে DA পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। কেন্দ্রীয় সরকার জানিয়েছে, 2026-এর জানুয়ারি থেকে লাগু হচ্ছে অষ্টম বেতন কমিশন। জানুয়ারি 2026 থেকে অষ্টম বেতন কমিশন বাস্তবায়ন হবে বলে মনে করা হচ্ছে। অষ্টম পে কমিশনের আসার আগে সপ্তম পে কমিশনের আওতায় শেষ DA বৃদ্ধি হবে জুলাইয়ে। মহার্ঘ ভাতা কত বাড়বে সে সম্পর্কে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। কেন্দ্রের তরফে এখনও সরকারিভাবে DA বৃদ্ধি নিয়ে ঘোষণা করা হয়নি। অনুমান করা হচ্ছে এবার মহার্ঘ ভাতা 3% বাড়বে। 2025 সালের জুলাই থেকে যদি মহার্ঘ ভাতা 3% বৃদ্ধি পায়, তাহলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মোট মহার্ঘ ভাতা 55% থেকে বেড়ে 58% পৌঁছাবে। উল্লেখ্য, জানুয়ারি মাসে অষ্টম পে কমিশনের অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। 1 জানুয়ারি 2026 থেকে অষ্টম পে কমিশন গঠন করা হবে বলে জানিয়েছে কেন্দ্র। তবে এখনও পর্যন্ত নয়া পে কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের নিয়োগের বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। এই নিয়ে চিন্তার মধ্যেই DA বৃদ্ধি নিয়ে সুখবর আসতে চলেছে।